আপনার নামটা বলুন।
আমার নাম গৌতম ভূঁইয়া,
বাড়ি?
বাড়ি আট নম্বর দাসপাড়া।
আচ্ছা, আপনার কত হাজার পানের বাগান?
আমার পাঁচ হাজার বাগান।
পাঁচ হাজার বাগান।
হ্যাঁ,
এটা জৈব করছেন না রাসায়নিক করছেন?
না জৈবটা আমি এই ভেজ থেকে করতেছি আজ ধরো তিন মাসের কাছাকাছি হতে গেল।
লাভ পেয়েছেন না লস?
লাভ এখন দাদা আমি ঠিক বলতে পারছি না, মোটামুটি।
হুম।
আর একটা মানে এটা আরেক
আগের তুলনায় পান কি ভালো?
আগের তুলনায় পানটা মোটা আছে।
হুম
এবার এসছে জোঁটা এসছে, মোটামুটি প্রথমটা একটু ভালো ছিল ছিল তারপরে তো জোঁটাটা এসছে, আমিও ঠিক বুঝতে পারছি না।
হুম
এবার সবার জোঁটা এরকম।
হুম। এটা আগের তুলনায় আগে কি কি পদ্ধতিতে
আগে রাসায়নিক পদ্ধতিতে বাড়ি চালিয়েছিলাম, রাসায়নিক অনুখাদ্য দিয়ে।
তাতে লাভ হয়েছিল? হুম
তাতে লাভটা বলতে লাভ কোথায় আমি খুঁজে পাইনি, মানে যা ইনকাম হয় প্রায় সেই রকমই খরচা যায়।
হুম
এবারে দেখলাম এই প্রোডাক্টটা ব্যবহার করতে বেশ আমার শিকড়টাও ভালো, নিচের শিকড়টাও খুব মোটা এসছে দেখলাম, মোটামুটি ওইটাই দেখছি ভালো।
হুম।
তারপরে মোটামুটি শুরুটা একটু ভালো হয়েছিল, তারপরে আবার এই জোটার জন্য,
ওয়েদার ডিস্টার্বের জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ সেটা হতে পারে, সেটা আমার অতটা দাদা আমার অভিজ্ঞতা নেই। এবার মিস্ত্রি দাদা যদি যেরকম বলবে সেরকমই হবে।
আচ্ছা আচ্ছা।
তবে শুনেছি এইটাই নাকি খুব ভালো মানে কাজ হচ্ছে প্রোডাক্টটা।
না, আপনি ব্যবহার করে কি পাচ্ছেন?
আমি ব্যবহার সুবিধা দেখতে পাচ্ছি, এবার আমি আমাকে আরও ব্যবহার করতে হবে বেশি করে।
শুনলে হবে না। এই সারের পানের পাতা কি বেচেছেন?
না, এই সারের পানা পাতা এখনো যায়নি মার্কেটে, না সেটা আছে গাছে।
যায়নি। হুম,
এবার এর পরের বারে ভাঙলে সেই সারের পানটা যাবে।
যাবে।
হুম, আগে কত এক দেড় লাখ, এক লাখ দেড় লাখের তাই বেশি হয়নি।
আগে কেমন পেতেন, এখন কত হতে পারে মনে হয়?
এখন কত হবে, এখন একটু লম্বা দানা পাতা আছে আমার, কিছু কিছু গোলও পাতা এসছে গাছে।
হুম হুম।
এখন কত হবে, দু লাখ আড়াই লাখ এরকম আছে।
আচ্ছা। হুম। এটা কোন মার্কেটে বেচেন আপনারা?
আমি বেশিরভাগ বড় পান তো মানে এত বড় পান আমি হয়নি, আশা করি যে পানটা আমার আছে নিচে এতটা আমার হয়নি, এর থেকে ছোট হয় বেশিরভাগ।
হুম।
বিবেকানন্দ এই আর এম এ, না হলে মেদিনীপুরে পানটা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু পানের কোয়ালিটি আমার আসছে না, এক নম্বর।
হুম।
দ্বিতীয়ত না আগে এত ভালো কই আমি আপাতত দেখিনি, বা আমি ইউটিউবেও দেখেছি, কিন্তু ভালো বলছে সবাই, অনেকে আমার বলছে, কিন্তু সেই এটা আমি পাচ্ছি না।
আগে কি ভালো হতো?
কিছু কিছু গাছে দেখেছি ভালো মোটামুটি এসছে পানগুলো।
আচ্ছা, আপনার ধীরে ধীরে আসছে, মানে তাড়াতাড়ি আসেনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না তাড়াতাড়ি আসছে না।
ধীরে ধীরে কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার তো প্রচুর সমস্যা আছে, জটা যেখানে সেখানে, এগুলোকে কি মনে করছেন?
আচ্ছা, হুম, না এখন মনে কিছু
এটা মাটির সমস্যা না জলের সমস্যা না ওয়েদারের সমস্যা, কি ভাবছেন এটাকে?
এটা এতটা আমার ঠিক নিজের এতটা
না নিজে নিজেদের মধ্যে কাজের সমস্যা, কোনটা ভাবছেন?
এবার আমি ঠিক বলতে পারছি না। এবার দীপঙ্কর বাবু বলবেন কি পরি অবস্থায়।
দীপঙ্কর বাবু তো বলবেন, কিন্তু আপনারা বলুন আগে, উনি কি শিখিয়েছেন? আগের তুলনায় অনেক ভালো, তাই তো?
হুম, না আমার বাড়িতে দাগ নেই।
দাগ কোনো আছে? দাগ নেই তো?
না।
ব্যাস, তাহলে তো কোনো কথাই নেই। আগের তুলনায় অনেক ভালো পাতা, তাই তো?
হুম,
আচ্ছা, আপনার মাটি একটু তুলবেন?
এই যে এই শিকড়গুলো, এই শিকড়টা আমার আসতো না, এত মোটা আসতো, এরকম সরু সরু আসতো, এত মোটা আমি দেখেছি।
হ্যাঁ,
কারণ আমি প্রায় তো বরজে আসি, দেখেছি আমার এই শিকড়টা খুব ভালো, প্লাস উপরেও খুব ভালো শিকড়।
আপনি বয়ের জন্য কোনো এক্সট্রা ওষুধ মেরেছেন?
না না না, আমি কোনো এক্সট্রা এক্সট্রা কোনো ওষুধ মারিনি।
হুম,
ওই দীপঙ্কর বাবু যা ওষুধ দেয় সেই পরামর্শ, যা খাবার আর যাই দিক উনি মোটামুটি ওনারেতেই চলছে আপাতত।
যা খাওয়ার। আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
গৌতম ভূঁইয়া, আট নম্বর দাসপাড়ায় বাড়ি,
কত হাজার বরজ?
পাঁচ হাজার বাগান।
এলাকাবাসীদের জন্য কিছু বলতে চান?
এলাকার বাসীদের মধ্যে বলতে চাই এই প্রোডাক্টটা ভালো, কিন্তু আমি রাসায়নিক ব্যবহার করে দেখেছি গরমের সময় paan তো মানে বেচতেই পারি না, শুধু হলদি হয়ে পুড়ে যায়।
হুম,
এবার এই প্রোডাক্টটা অনেকে ব্যবহার করছে যে গরমে কোনো অসুবিধা হয়নি, দেখা যাক, আমিও তো সবে ব্যবহার করছি, পরবর্তীকালে কী রেজাল্টটা পাওয়া যায়। তবে সর্বসাধারণের জন্য বলবো এই প্রোডাক্টটা মনে হচ্ছে ভালো হবে।
দীপঙ্কর বাবুকে রাসায়নিক সার মারতে বলে?
না উনি কই এখনও পর্যন্ত রাসায়নিক আপাতত বাড়িতে ওঠেনি, তবে আমার কাছে ছিল, আমি ভুল করে মেরেছি, সেটা দীপঙ্কর বাবুকে আমি বলেছি।
তারপরে উনি কি বলেছেন যে রাসায়নিক মারুন?
না না, উনি এখনও কোনো রাসায়নিকের কথা আপাতত এখনও কিছু বলেনি।
আচ্ছা, আপনার তাহলে জৈব রাসায়নিকের বাগান বলুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তাহলে জৈবের বাগান নয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জৈব রাসায়নিক হয়ে গেছে। কারণ কি রাসায়নিক মানে অনুখাদ্যটা তো যাই মারুন না কেন, ওটা তো রাসায়নিক গ্রুপের মধ্যে।
না অনুখাদ্য মারিনি একদম, ওই রাসায়নিক ছিল।
হুম হুম, ওই নাম ধরবেন না, কোনো কোনো কোম্পানির প্রোডাক্টের নাম ধরবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, বলুন।
ওই
যাই হোক, কোনো অনুখাদ্য কি লিকুইড কি হরমোন জাতীয় কিছু, এগুলো বলুন।
আচ্ছা, ওই প্যাকেট জাতীয় রাসায়নিক মেরেছি আমি।
আচ্ছা, প্যাকেট জাতীয়, জৈব মারেননি,
হ্যাঁ, প্যাকেট জাতীয় রাসায়নিক। না, জৈব মারিনি।
ঠিক আছে। তাতে আপনার যারা রাসায়নিক মারেনি তাদের মানে বাগান তো দেখেছেন, হ্যাঁ, আপনার জৈব রাসায়নিক হয়ে গেছে।
হুম হুম হুম
কারণ কি আপনি জৈব মেরে রাসায়নিক মেরেছেন মানে জৈব রাসায়নিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার রাসায়নিক মুক্ত বাগান করতে গেলে একটু সময় লাগবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা।
কারণ একবার যখন রাসায়নিক মারবেন, মেরে দেওয়া মানে ওই জৈবের ওপরে পড়ে যাওয়া মানে আর সেই জৈবের কাজটা আর মানে ততটা ভালো যে গতি নিয়ে যেসব জীবাণুগুলো কাজ করছিল সেগুলো আর কাজ করবে না আশা রাখি।
হুম আচ্ছা আচ্ছা। কাজ হবে। হুম
হ্যাঁ, করেনি, এই ওয়েদারে করেনি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, সবাই চেষ্টা করছিল, ভাবছিল যে রাসায়নিক মেরে দিলে মনে হয় বড় পাতা খুলে যাবে, খোলেনি, যেটা আমার ধারণা আর কি, খুলবে বা আপনার ধারণা তাই খুলবে, কিন্তু সেটা কি খুলেছে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
দেখুন আশানুরূপ আরও বেশি ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি হয়েছে কিনা বলুন?
আচ্ছা,
এত জটা সবার বাগানে লাগেনি।
তাই?
হুম, এবার বুঝুন ক্ষতি হয়েছে কিনা।
তাহলে আমার বাগানে মানে বেশি জোঁটাটা এসছে।
হুম, বেশি বুদ্ধি লাগাতে গিয়ে, মাথা লাগাতে গিয়ে কর্মফল জিরো হয়ে যাচ্ছে,
হুম। আচ্ছা।
তাই তো?
হ্যাঁ, কিন্তু
ঠিক আছে, জীবাণু সারের সঙ্গে রাসায়নিক চলে না, বুঝতে পেরেছেন?
এসছে দাদা, কিন্তু এসছে দেখো।
হুম, ওটা আগের পাতা।
ও আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ওটা আগের পাতা। মিনিমাম আপনার ধরে নিন এক দুই তিন চার পাঁচ ছয় ছয় ছ সাতে বিয়াল্লিশ দিনের আগের পাতা ওটা,
এইটা
না নিচেরটা যেটা ধরছিলেন।
এইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
বিয়াল্লিশ দিনের আগের পাতা, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
এবার বুঝুন বিয়াল্লিশ দিন আগে কি মেরেছিলেন,
হুম, আচ্ছা। তখন রাসায়নিক ব্যবহার করেছি, অনুখাদ্য ব্যবহারও করেছি।
অনুখাদ্য ব্যবহার করেছিলেন।
হুম, তখন
আচ্ছা,
তাহলে বিয়াল্লিশ দিন পরের যে ধরো খাবারটা মারা হয়েছে তার কাজটা এখন হচ্ছে না।
আপনার অনেকগুলো সমস্যা হয়েছিল, রসচাপ হয়ে গিয়েছিল
আচ্ছা, এটা মানে নিচুর জন্য
না? হ্যাঁ, বেশি করে পত্তন দিয়ে দিয়েছে।
এইটা ঢাল।